আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন সেই খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছ। তো আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর চারা আছে, এটা হাই কোয়ালিটির চারা। এই যে আপনারা দেখেন, এটা প্রায় 1 ফিট প্লাস, এটা বেঁচে গেছে এবং খুব মিডিয়াম চারা। এটা হচ্ছে কি মধ্যবিত্ত চারা। এই যে সব মিলাই খুব সুন্দর চারা আছে আমাদের কাছে অ্যাভেলেবল, যারা নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। তো আজকে আমরা কোন কোন জেলায় চুইঝালের চারাগুলা দিয়েছি আপনাদেরকে জানাচ্ছি ইনশাল্লাহ। আমি এটা দিয়েছি এই 6 পিসের যে প্যাকেজটা, এটা হচ্ছে 20 গ্রাম দিয়েছি। আর এটা 12 পিসের যে প্যাকেজটা, এটা দিয়েছি আপনার টাঙ্গাইল সখীপুর, সখীপুরই থানা জেলা একই। তো আসলে কোন কোন জেলার থেকে আপনারা নিতে চান বা কোন কোন জেলায় খুব ভালো হয়, তো সখীপুর কিন্তু বেশিরভাগই যাচ্ছে। আর খুলনা জেলার বিখ্যাত চুইঝাল গাছটা এখন 64 জেলায় যাচ্ছে, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমাদের মাধ্যমে 6 পিস, 8 পিস, 12 পিস এরকম চারা যারা নিতে চান ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। এটা স্টেড ফাস্ট কুরিয়ার। অনেকে বলে ভাই 250 টাকাও কুরিয়ার চার্জ দিতে চায় না। এখন যে প্রতারক বেরোয়েছে অনেকে টাকা নিয়ে দেয় না। তো আমরা কিন্তু লাইভ প্রুফ দিয়ে থাকি। আর আমাদের ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ দেখবেন, কোনো প্রকার যদি রিপোর্ট থাকে আপনাদের চারা নেওয়ার দরকার নাই, কারণ কমেন্টটা আমরা কিন্তু রিপ্লাই দিই না, আমরা খালি অডিও বা হোয়াটসঅ্যাপে কল দিলে ইনশাল্লাহ রিসিভ হয়, কারণ আমাদের কাজে ব্যস্ত থাকা লাগে, এই জন্য রিপ্লাই দিতে অনেক দেরি হয়ে যায়, একদিন দুদিন বা 3 দিন পরে আমরা কিন্তু রিপ্লাই দেখতে পারি, কারণ যখন সময় পাই তখনই ঢুকি, এর আগে না। এই আপলোড দেওয়া শেষ, ওদিকে আর তাকানোর সময় নেই, আপনাদের গাছ দেওয়ার জন্যই ব্যতিব্যস্ত থাকি। তো আপনারা ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর চারা পেতে সানাবাড়ি নার্সারিতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দেবো। আমরা চেষ্টা করি হালাল ব্যবসা করার জন্য। তো আপনারা ইনশাল্লাহ ভালো গাছ নেবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, ঔষধি গাছ লাগান, জীবন বাঁচান। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।